আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? দেখেন তো আমাকে শোনা যাচ্ছে কিনা, ক্যামেরা ঠিক আছে কিনা?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
ক্যামেরাটা কি ঝাপসা আসতেছে একটু?
দেখেন তো আমাকে শোনা যাচ্ছে কিনা, ক্যামেরা ঠিক আছে কিনা?
ওকে, একটু জানাবেন কে কোথা থেকে আসেন, আর একটু দ্রুত, যেহেতু অনেকেই এখন নাই বা থাকে না, তাদেরকে একটু মেনশন করে দেন আর একটু আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেন। ওকে, একটু সবাই এই কাজটা করেন। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা বলবো, খুবই গুরুত্বপূর্ণ দুইটা চ্যাপ্টার পড়াশোনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই একটু মেনশন দেন আপনার পরিচিত ফ্রেন্ডদেরকে, যারা আপনার সাথে অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছে তাদেরকে একটু মেনশন দিয়ে দেন। হ্যাঁ, ওকে, স্বাগত জানাচ্ছি সবাইকে বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে। বাংলাদেশ টু পয়েন্ট জিরোর আমাদের এই বিজয় উপলক্ষে আমাদের আজকের বিজয় চব্বিশ নেটওয়ার্ক, বিজয় চব্বিশের টু ফ্রি কোর্স, এই কোর্সের আজকে ফিজিক্সের আমাদের দুইটা চ্যাপ্টার পড়াশোনা করব, নিউটনিয়ান বলবিদ্যা, কাজ শক্তি ও ক্ষমতা। আপনারা জানেন ফার্স্ট পেপারের খুবই গুরুত্বপূর্ণ আর কি, একবারে base chapter, base base chapter বলা যায় নিউটনিয়ান বলবিদ্যা সাথে কাজ শক্তি ও ক্ষমতা। তো এই দুটো চ্যাপ্টার আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমাদের খুব ভালো রকম আইডিয়া থাকা উচিত এবং আমাদের আইডিয়া থাকা উচিত যে এই দুটো চ্যাপ্টার থেকে অ্যাডমিশনে কি রকম প্রশ্ন হয় এবং আমাদের কিভাবে পড়তে হবে কৃষির জন্য, কৃষির জন্য কিভাবে পড়তে হবে, এই বিষয়টা নিয়ে আমি আজকে ডিটেলস কথাবার্তা বলবো ইনশাল্লাহ। তো আমরা দেরি করব না, জাস্ট আপনি একটু আপনার ফ্রেন্ডদেরকে জানাই দেন যে আমরা এখনই ক্লাস শুরু করব, এখনই ক্লাস শুরু করব। এই জন্য আপনি আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু মেনশন করে দেন, আর যদি সুযোগ থাকে আপনি অবশ্যই নিজের টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, ওকে, আমরা চলে যাব আমাদের ক্লাসে। আমরা হ্যাঁ চলে আসো। ওকে, দেখি কে কে আছে। মিশু আছে, নওশিন আছে, মৌরি আছে, আয়মান আছে, ওকে অনেকে আছে আমার সাথে। ওকে, আমি ক্লাসে চলে যাই। দেখো, ওকে, আচ্ছা দেখো আমরা একটু পড়াশোনার দিকে যাব। তো শুরুতে আমরা একটু দেখি নিউটনিয়ান বলবিদ্যা। আচ্ছা, এখানে তোমাদের প্রথমে একটা আইকিউ টেস্ট করি। আচ্ছা, আইকিউ টেস্টটা এরকম, আইকিউ টেস্ট করি একটা। আচ্ছা, তোমাকে আমি একটা প্রশ্ন করলাম যে এক শব্দে বায়োলজি, বায়োলজিকে রিপ্রেজেন্ট করো, প্রেজেন্ট করো। সবাই এমন একটা শব্দ বলো তো যেটা বায়োলজিকে রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, এমন একটা শব্দ বলো যে শব্দটা তোমার বায়োলজি সাবজেক্টটাকে রিপ্রেজেন্ট করে, বলো তো দেখি কে কি বলে, কার আইকিউ লেভেল কত। এবং এর মধ্যেই একটু নিজেদের টাইমলাইনে শেয়ার করে দেন, ফ্রেন্ডদেরকে জানায় দেন যে আমরা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে পড়াশোনা করব। হ্যাঁ মা, আমি একটু ব্যস্ত আছি, আমি পরে ফোন দিচ্ছি। হ্যাঁ ওকে। আচ্ছা, তোমরা সবাই একটু এইটার অ্যান্সারটা একটু আমাকে বলো। হ্যাঁ, সবাই এর অ্যান্সারটা বলো একটু দেখি যে কে কি বলতে পারে। এবং এই জায়গা থেকেই আমাদের পড়াশোনা শুরু কিন্তু। হ্যাঁ, এটা আমাদের আজকের পড়াশোনা রিলেটেড প্রশ্নই। হ্যাঁ আয়মান, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। আচ্ছা, জীবন, আন্নাফি বলছে জীবন। আচ্ছা, এইটা একটা প্রশ্ন দিলাম, আরেকটা প্রশ্ন দিলাম, সেম আরেকটা প্রশ্ন দিলাম, এক শব্দে ফিজিক্স, ফিজিক্সকে রিপ্রেজেন্ট করো করো। আচ্ছা, তোমরা এইটা হচ্ছে তোমার টেস্টটা থাকলো, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থাকলো। তোমরা এটা একটু নিজেদের মতো করে চিন্তা করে আমাদের পেজে বা গ্রুপে জানাবা তোমরা। হ্যাঁ, আমি সেখান থেকেই দেখে নিব, অথবা যারা পারবা তারা হচ্ছে এইখানে কমেন্ট করে জানাও। আচ্ছা, এবং আমি ক্লাস শেষে বলে দিব, ক্লাস শেষে আমাকে একটু মনে করে দিবা যে এক শব্দে ফিজিক্স এবং বায়োলজিকে যদি আমি রিপ্রেজেন্ট করতে চাই। আচ্ছা, ফিজিক্সটা আমি বলে দেই। দেখো, ফিজিক্সকে যদি আমি এক শব্দে রিপ্রেজেন্ট করতে চাই তাহলে আমি যে শব্দটা চুজ করব, এটা এক একজন এক একটাই করতে পারে। আমি যে শব্দটা ইউজ করব সেটা হচ্ছে বল। আমি ফিজিক্সকে রিপ্রেজেন্ট করার জন্য যে শব্দটা চুজ করব সেটা হচ্ছে বল। কেন? আচ্ছা দেখো তো ভাইয়া, যেখানে বল আছে সেখানে কাজ আছে, যেখানে বল আছে সেখানে ত্বরণ আছে। বল নাই কাজ নাই, বল নাই ত্বরণ নাই, বল নাই সরণ নাই। তার মানে বল আছে তো সবকিছু আছে, কাজ আছে তো দুনিয়া আছে, কাজ আছে তো পৃথিবীতে আছে, সবকিছুই আছে। বিষয়টা বুঝতে পারছো? তার মানে তুমি যেখানেই যাও বল থেকে তোমার বাকিটুকুর কথাবার্তা, বল আছে কিনা তারপরে তোমার হিসাব নিকাশ, বুঝতে পারছো? তার মানে ফিজিক্সটায়, পুরো ফিজিক্সে বল খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যে বল থাকার পর তোমার চিন্তা ভাবনা, বুঝতে পারছো কি ভাইয়া? আচ্ছা, তো তোমাদের এটা টাস্ক থাকলো যে বায়োলজিকে তুমি এক শব্দে রিপ্রেজেন্ট করবা, এটা তোমরা করতে পারো। তো আমরা সেই আচ্ছা, তো সেই বল নিয়ে আমরা পড়াশোনা করব, যেটা আমি মনে করি যে এটা হচ্ছে ফিজিক্সের একটা ভিত্তি। হ্যাঁ, বলটা হচ্ছে ফিজিক্সের একটা ভিত্তি, যে এই বল থেকে আলটিমেটলি যাবতীয় কিছু। আচ্ছা, তো সেই ভিত্তি নিয়ে আমরা পড়াশোনা করব। তো বল নিয়ে পড়াশোনা করতে গিয়ে আমাদের একজন মহান বিজ্ঞানীর নাম আমাদের কাছে চলে আসে। সেই বিজ্ঞানী আমরা জানি যে নিউটন। হ্যাঁ, নিউটন, নিউটন, এই মহান বিজ্ঞানী নিউটন, ইনি আলটিমেটলি বলের ভিত্তিটা স্থাপন করছে তার বই থেকে। তো আমরা সেই তত্ত্বীয় বিষয়গুলোতে না যাই, এখানে আমরা বলের গাণিতিক যে হিসাব নিকাশগুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? ওকে, দেখো, আচ্ছা, প্রাণী, প্রাণী ছাড়াও কিন্তু তোমাদের অনেক কিছু আছে যেটা হচ্ছে বায়োলজিতে থাকে না। আচ্ছা দেখো দেখো তো আলটিমেটলি আমরা হচ্ছে ফিজিক্সের যে বল, যেহেতু ফিজিক্সের ভিত্তি, তো সেই জায়গা থেকে আমরা আলটিমেটলি এবার যে জিনিসটা থেকে শুরু করব, বলের গাণিতিক হিসাব নিকাশ শুরু করব। আচ্ছা, বলের গাণিতিক ফর্ম, গাণিতিকভাবে বলের আমরা ফর্ম যেটা পাই সেটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। হ্যাঁ, নিউটনের সেকেন্ড ল থেকে, নিউটনের সেকেন্ড ল থেকে কি আমরা বলের গাণিতিক হিসাব নিকাশ পাই। আচ্ছা, সেখানে কি বলছিল, কোন বস্তুতে প্রযুক্ত বল, বল বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সমান, বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সমান। আচ্ছা, তো এখান থেকে সমানুপাতিক চিহ্ন উঠাই দিয়ে আলটিমেটলি আমরা এভাবে বলছিলাম যে এফ ইকুয়ালস টু ডিপি ভাগ টি। আচ্ছা, ডিপি ভাগ টি। আচ্ছা, এই জায়গাটা আমরা একাডেমিক থেকে পড়ে আসছি, কিন্তু ভাইয়া এইখান থেকে এবার আমাদের চিন্তাটা একটু ভিন্ন হবে, আমরা একটু বড় পরিসরে চিন্তা করব। আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা দেখো তো, যেহেতু ভরবেগকে আমি ভাগ করছি সময় দ্বারা, এই বিষয়টাকে আমরা কি আহ অন্তরীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারি না? পারি কিন্তু। দেখো কিভাবে প্রকাশ করতে পারি, আমি বলতে পারি F equal to D D T of P, অর্থাৎ ভরবেগ যদি কখনো আমার ভরবেগ এই পিটা চলক আকারে থাকে, কি বলতো, চলক আকারে থাকে, যদি আমার ভরবেগ পি কখনো চলক আকারে থাকে তখন সেটাকে আমি সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করে বল পাবো। আচ্ছা, অনুরূপভাবে আমি লিখতে পারি P equal to integration of F D T, F D T. যদি আমার কি থাকে, এই এফ পিটা, পিটা যদি আমার চলক আকারে থাকে, যদি আমার পিটা চলক আকারে থাকে আমি লিখতে পারি, বুঝতে পারছো? তাহলে বিষয়টা হচ্ছে যে আমরা আগে শুধু ভরবেগ মানে ভরবেগের পরিবর্তনের হারটা প্রযুক্ত বলে সমানুপাতিক এতটুকু চিন্তা করতেছি। তো এই জায়গা থেকে আমরা দুইটা ফর্মুলা ডেভেলপ করতে পারলাম যে সময়ের সাপেক্ষে ভরবেগের অন্তরকটাই বল আর সময়ের সাপেক্ষে বলের সমাকলকটাই ভরবেগ, বুঝতে পারছো? তো এই জায়গা দুটো আমাদের একটু চিন্তা করতে লাগ হইতে পারে গাণিতিকভাবে। কখন? যদি আমার ভরবেগ এই পি এবং এফ এই দুইটা যদি আমার চলক আকারে থাকে তাহলে কি আমরা অন্তরীকরণ এবং যোগজীকরণের মাধ্যমে অন্য রাশিটা বের করতে পারবো, ঠিক আছে? এটা আমাদের প্রাথমিক লেভেলের একটা কাজ।
ওকে, ঠিক আছে। তার মানে সহজ কথায় আমরা বলতে পারি যে সময় সাপেক্ষে ভরবেগের পরিবর্তনের হার, সেটাকেই আমরা বলবো যে সময় সাপেক্ষে ভরবেগের অন্তরক। সময় সাপেক্ষে ভরবেগের অন্তরকটাই বল, আর সময় সাপেক্ষে বলের সমাকলক তাই হচ্ছে আমার কি ভরবেগ। এটা আমাদের একটা প্রাথমিক লেভেলের ধারণা। ওকে, এরপর থেকে আমরা আলটিমেটলি এখন দেখব যে বিভিন্ন প্রকার বল নিয়ে আমাদের কথাবার্তা থাকতে পারে। আচ্ছা, আমরা আমাদের অ্যাডমিশনের জন্য যে জায়গাটা লাগে, আমরা নর্মালি এই জায়গা থেকে যদি আসি F equals to M into V minus U ভাগ টি, ভি মাইনাস you ভাগ টি, এই জায়গা থেকে আমরা ফর্মুলা ডেভেলপ করলাম কি F equals to M A. আচ্ছা, এইটা আমরা সবাই জানি। এই জায়গা থেকে আমরা একটু দেখব যে এই কতভাবে আমি এই ত্বরণটা বের করতে পারি, কতভাবে এই ত্বরণটা বের করতে পারি। আমি কে জানি বলতো, A equal to V minus U ভাগ টি না রে, হ্যাঁ এটা জানি। আচ্ছা, আবার এ সমান জানি কি you square by two S, আবার এ সমান কি টোয়াইস এস ভাগ টি স্কোয়ার। যদি কি হয় এই কয়েকটা বিষয় আমি এই পুরো আমি যে যতভাবে এই এটা বের করলাম, এই এর ভ্যালুগুলো যদি আমি এই এতে বসাই দেই তাহলে কিন্তু আমি কি বল পাবো। এই ভ্যালুগুলো আমি কখন বসাবো, যদি কখনো আমার বলে যে ইউ আদি বেগে এস দূরত্ব পর বস্তুটা থামতে বা এস দূরত্ব অতিক্রম করতে বস্তুটাকে কত বল প্রয়োগ করা লাগবে, যদি এস দূরত্ব টি সময়ের মধ্যে যায় তাহলে কত বল প্রয়োগ করা লাগবে, এরকম অনেক বিষয় আমাকে বলতে পারে, বুঝতে পারছো? তো এই বিশেষ এই সিস্টেমগুলোর মাধ্যমে আমি ত্বরণ বের করে আমি বল বের করতে পারবো, ঠিক আছে? কারণ দেখো তো, তুমি যদি বল বের করতে যাও তোমার লাগবে কি, তোমার লাগবে ভর আর ত্বরণ। তো ভর তো আলটিমেটলি কোনো সেন্স নাই, সেন্সটা হচ্ছে ত্বরণের। তো আমি যতভাবে ত্বরণ বের করতে পারি ঠিক এই সিস্টেমে আমি ত্বরণ বের করে যদি বলের ফর্মুলায় বসাই দিই তাহলে কিন্তু আমি বলটা পেয়ে যাব, বুঝতে পারছো? তো আমাদের মনে রাখতে হবে আমরা এতগুলো ফর্মুলার মাধ্যমে কি আমি ত্বরণ বের করতে পারি। আচ্ছা, এখন আমরা যে বিষয়টা পড়বো, আচ্ছা বলছি প্রশ্নে পড়ে যাই, হ্যাঁ আচ্ছা আমি আরেকটা পেজ আমাকে নিতে হবে। আচ্ছা, এখন আমি যে বিষয়টা পড়বো আমরা শর্তযুক্ত বল। হ্যাঁ, শর্তযুক্ত বল, শর্তযুক্ত বল বলতে আমি এই জিনিসটা বুঝাচ্ছি তোমাকে যে এমন একটা আমার শর্ত দেওয়া আছে যে বলটা সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ, আর সময়টা ক্ষুদ্র, হ্যাঁ সময়টা ক্ষুদ্র। এই শর্তে গিয়ে আমরা দুইটা টার্মের সাথে পরিচিত হই। এই যে এই শর্তযুক্ত বল বলতে সর্বোচ্চ একটা বল খুব ক্ষুদ্র সময়ের জন্য ক্রিয়াশীল থাকবে, এই টার্মটা পড়তে গিয়ে আমরা দুইটা কি পয়েন্ট পাই যেটা আমাদের অ্যাডমিশনের প্রশ্ন আসে, সেটা হচ্ছে কি বলতো, একটা হচ্ছে ঘাত বল আর একটা হচ্ছে বলের ঘাত। তোমরা মোটামুটি এই জিনিসটার সাথে যুক্ত জানা থাকার কথা তোমার বলের ঘাত। আমি জাস্ট দেখাবো আমাদের অ্যাডমিশনে এই জায়গাটাকে কিভাবে আমরা ফোকাস করব। একটা হচ্ছে ঘাত বল আর একটা কি বলের ঘাত। আচ্ছা দেখো মনে রাখবা এই ঘাত বলটা হচ্ছে এক ধরনের বল, হ্যাঁ এক ধরনের বল, মানে যে বলটা আমি বলতেছি শর্তযুক্ত বল, সেই বলটাই কিন্তু আমার কি ঘাত বল। ওকে, তার মানে এটা যদি এক ধরনের বল হয় তাহলে মনে রাখবা এর এককটা কি রে, এর এককটা কিন্তু আমার নিউটন, আর মাত্রাটা হচ্ছে M L square T inverse two. এটা আমার জানা কথা। তাহলে ভাইয়া এইখানে তাহলে আমার এবার আমার বিষয়টা হচ্ছে তাহলে বলের ঘাতটা কি? বলের ঘাতটা হচ্ছে বল ইন্টু তার ক্রিয়াকাল। আচ্ছা, বল ইন্টু তার ক্রিয়াকাল।